আমার নাম এস এম মাসুদুল হক, আমি যুগ্ম সচিব কারিগরি মাদ্রাসা বিভাগ, আমি মাদ্রাসা বিভাগের দায়িত্বে আছি। জি, আপনাদের যে সমস্ত দাবি ছিল, হ্যাঁ,
কাগজ নিচে নামাইলে আপনি ধরেন, উনি পড়ুন, বলেন।
আপনাদের এক নম্বর দাবি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্টাডি রিপোর্টের সুপারিশের আলোকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয় ন্যায় জাতীয়করণের ঘোষণা চাই, আপনাদের দাবি ছিল। আমরা নীতি আমরা নীতিগতভাবে একমত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। দুই নম্বর দাবি ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশন স্থগিত আদেশ দুই হাজার আট প্রত্যাহার করা। আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নতুন এমপিও ভুক্তিকরণের নীতিমালা যে করেছি এবং যেটা পর্যালোচনা পর্যায়ে আছে, জানুয়ারি একত্রিশে জানুয়ারির মধ্যে আমরা সেটা দাখিল করার জন্য বলেছি এবং মার্চ মাসের মধ্যে আমরা এটা চালু করব। সেখানে রেজিস্ট্রেশন স্থগিত আদেশ প্রত্যাহার হবে মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। তিন নম্বরে ছিল রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক কোড নম্বরে অন্তর্ভুক্তকরণ। এটা আমরা জুন দুই হাজার পঁচিশ সাল থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ডকে এবং আমাদের অধিদপ্তরকে আমরা পত্র দিচ্ছি যে আমরা দুই জুন মাস দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা এই যে কোড প্রদান করার জন্য এবং নতুন যে সমস্ত আগে থেকে আছে কিন্তু কোড পাই নাই তাদেরকে আমরা কোড নাম্বার প্রদান করব। চার নম্বরে ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আলাদা নীতিমালা পাঠদানের অনুমতি স্বীকৃতি বেতন ভাতা নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদন করো। আমরা অলরেডি এই নীতিমালা দুই হাজার পঁচিশ খসড়া প্রণয়ন করেছি। এই একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমরা ফাইনাল খসড়া দাখিলের জন্য বলেছি এবং এই মার্চ মাসের একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে আমরা এটা অনুমোদন করে চালু করব। পাঁচ পাঁচ নম্বরে ছিল আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা করা। আমরা আমাদের আমাদের যেটা ঘোষণাপত্র সেখানে এর বাইরেও আর একটা দুইটা বিষয় করেছি। একটা হলো অফিস সহায়কের পদ সৃজন হবে আপনাদের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আর অতিরিক্ত এর অতিরিক্ত আপনাদের প্রাক প্রাথমিক চালু হবে। আচ্ছা, এটা ছয় নম্বরে বলছি, প্রাথমিক বিদ্যালয় ন্যায় স্বতন্ত্র। ছয় নম্বর দাবি ছিল প্রাথমিক বিদ্যালয় ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থা করুন। আমরা অলরেডি এই যে প্রাক প্রাথমিক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলার জন্য আমাদের এই যে নীতিমালা দুই হাজার পঁচিশ এতে অন্তর্ভুক্ত করার জন্য বলেছি। শুধু তাই না, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য একজন শিক্ষকেরও ব্যবস্থা করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঘোষণাটা দিয়ে দিন।
সম্মানিত শিক্ষক ভাইরা, এতক্ষণ আমাদের সামনে সচিবালয়ের জয়েন্ট সেক্রেটারি মাহবুব স্যার আমাদের সামনে আমাদের সকল দাবি দেওয়া পূরণ করে নিয়েছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় সচিব মহোদয় আদেশ করে এখানে তিনি এসেছেন। আমাদের উনিশ সালের ভিতরে আমাদের স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের সকল ফর্দ নিয়ে আসবেন এই ঘোষণা করেছেন। আমাদের স্বতন্ত্র মাদ্রাসা আন্দোলন বাস্তবায়ন পক্ষ থেকে স্যারদেরকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মাদ্রাসা কারিগরি সচিব মহোদয় এবং সচিব শিক্ষা উপদেষ্টা মহোদয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মহোদয়, সবাইকে ধন্যবাদ জানিয়ে তাদের পক্ষ থেকে আমাদের চল্লিশ বছরের বৈষম্য শিকার বৈষম্য নিরসনের লক্ষ্যে তাদের পক্ষ থেকে যে প্রতিনিধি পাঠাইছে, এই প্রতিনিধি সম্মানিত আমাদের দুর্গ জয়েন্ট সেক্রেটারি মাহমুদ স্যার, তাদেরকে ধন্যবাদ, সাংবাদিকদের ধন্যবাদ। তারপরও প্রশাসন ভাইয়ের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্য পেশ করতেছি। দুই হাজার পঁচিশ জুনের মধ্যে ছয় দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে যে সিদ্ধান্ত দিয়েছেন, আমরা তাদেরকে বাস্তবায়নের জন্য সাহায্য সহযোগিতা করবো। কিন্তু সরকারের পক্ষ থেকে বা অফিসিয়াল কোনো কালক্ষেপণ করে যদি জুনের মধ্যে যদি সিদ্ধান্ত চূড়ান্ত না হয়, জুলাই মাসের এক তারিখ থেকে আমরা উনিশ তারিখ থেকে যে কর্মসূচি পালন করেছি, দেশের সকল সকল শিক্ষক নিয়ে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আশা করি দুই হাজার পঁচিশ জুনের মধ্যেই প্রধান উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা মহোদয়, মাদার কারিগরি সচিব মহোদয়, সংশ্লিষ্ট শিক্ষক দায়িত্বশীল যারা এবং আমাদের শিক্ষক প্রতিনিধি সমন্বয়ে জুনের মধ্যেই আমরা সমস্ত দাবি দেওয়া সম্পন্ন করবো ইনশাআল্লাহ। এই জন্য দেশের সকল প্রধান শিক্ষককে আমরা দাবি আদায়ের জন্য এখানে ডাকেছি, যাকে আমরা পুলিশের মাধ্যমে জল কামান, টিয়ার সেল, লাঠি পেটা আপনারা খেয়েছেন, এর জন্য আপনাদের পক্ষ আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ চাই, আপনাকে ধন্যবাদ চাই। এবং সাংবাদিক ভাই, আপনাদের সব করতে পারবো না, বিগত সহযোগিতা সঙ্গে আপনাদের প্রতি সকল শিক্ষকদের পক্ষ থেকে কৃতজ্ঞ ধন্যবাদ, আপনাদের প্রতি দোয়া থাকলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, খোদা হাফেজ। শিক্ষক আপনারা আন্দোলনের স্থান থেকে আপনারা সরকারকে ধন্যবাদ জানিয়ে আশা থেকে পূরণ করে আশা করেছেন, ধন্যবাদ জানিয়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ ধর্মের সহিত আল্লাহ পাক সুস্থ করে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছায় আর আমরা সরকার জন্য দোয়া করবেন, এই আশার বাড়িতে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক ভাইরা, আজকে আজকে আমাদের সামনে।
দীর্ঘদিনের যে আশা, যে প্রত্যাশা ছিল, আজকে পূরণ হতে যাচ্ছে। এই জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যারা আমাদেরকে সবসময় আমাদের কথা প্রচার করেছেন, সারা বাংলাদেশে বিশ্বের প্রচার করেছেন, যার ফলে আমরা স্যার আমাদের এখানে এসেছেন, এই জন্য স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং মিডিয়া সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। আজকে সবাই একটু দোয়া করবে। আল্লাহ। আল্লাহ।